তো এতক্ষণ দেখে বুঝে গেছো আজকে ব্রেকফাস্টে হচ্ছে চিলা। হ্যাঁ, তো আজকে মিস্টার মল্লিকের ছুটি আছে, তো ছুটি থাকলে সাধারণত এই ধরনের ব্রেকফাস্টই বানাই। প্রতিদিন তো ওই রুটি তরকারিই খাই, তো এই ধরনের ব্রেকফাস্ট খেতেও মাঝে মাঝে ভালো লাগে। আর চিলা কিন্তু খুব স্বাস্থ্যপ্রদ খাবার। এখানে অল্প বেসন দিয়েছি, তারপর দই দিয়েছি, সুজি দিয়েছি, ডিম দিয়েছি, গাজর কুচিয়ে দিয়েছি আর বিনস দিয়েছি, আর ধনে পাতা একটু দিয়েছি। দিয়ে হচ্ছে আর নুন হলুদ মিষ্টি, এটা তো কমন ব্যাপার। দিয়ে এখানে খুব অল্প তেলে, সামান্য তেলে বানাচ্ছি হচ্ছে চিলা। একটা একটা করে দিচ্ছি আর এরকম ঢেকে ঢেকে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, চিলাটাও একটু যাতে ক্রিসপিনেস হয়। আর আমার না ওই যে সাইডে অল্প অল্প পুড়ে পুড়ে যায় হালকা হালকা, তো সেটা খেতে বেশ ভালো লাগে। সাইডগুলো বেশ ক্রিসপি হয়ে যায় আর তেলগুলো সাইডে সাইডে যেহেতু চলে যায়, তো খেতে ভালো লাগে। আর এই চিলাগুলো উল্টানো কিন্তু এটা দারুণ একটা টাস্ক। হ্যাঁ, এগুলো উল্টাতে গেলে কিন্তু অনেক সময় ভেঙে যায়। তো একটা ভেঙেও গেছে, খুব বেশি পাতলা করতে গেছিলাম আর কি, তাই জন্য ভেঙে গেছিলো। আর এখানে চিলাটা হচ্ছে, আর তার সাথে সাথে আমি পেঁয়াজকলি কেটে নিচ্ছি। করবো আজকে পেঁয়াজকলি আলু ভাজা। পেঁয়াজকলি আলু এই শীতের মধ্যে এই ফার্স্ট আনলাম, পেঁয়াজকলি আলু ভাজা। তো এখানে দেখো একটা চিলাকে আমি খুব পাতলা করে ছেড়েছি, তো করতে গিয়ে এটা আর কি ছিঁড়ে গেছে।
Good morning everyone, welcome back to our new blog. তো সকাল সকাল দেখলে একটা চিলা বানালাম, ওটা খেয়ে দেখি এখন কীরকম বানানো হলো, কতটা টেস্টি হলো। এই সব ধরনের খাবার গরম গরম খেতে ভালো লাগে। দারুণ ফাটাফাটি। এর আগে আমি পালং শাকের চিলা বানিয়েছিলাম, কিন্তু এই দই দিয়ে সুজি দিয়ে চিলাটা বেশি ভালো লাগে। ও ডিম দেওয়াটা ব্যাপারটা টেস্টি হয়েছে। তো ফটাফট চিলা বানিয়ে নিই।
এটা খেতে থাকো, সস দেবো, সস দেবো।
রাতে কি ফটফট করে করলো, কি করলো?
হ্যাঁ,
রাতে কি একটা করলো?
কোথায়
ফ্যানটা করবার আগে
আমি তখন
ফটফট করে।
হঠাৎ কেমন বোবায় ধরা বলে না, অমনি হয়ে গেছিল। যাচ্ছি হচ্ছে এখানে যে গ্রসারি দোকানটায়, যেখান দিয়ে আমি সব গ্রসারি আনি সেই দোকানে যাচ্ছি। তো চলো তোমাদের দেখাই কোথা দিয়ে আমি সব জিনিস আনি। মুসুরির ডাল আনতে যাচ্ছি, টক ডাল করবো, মুসুরির ডালটা ফুরিয়ে গেছে। ঠিক হচ্ছে ফ্ল্যাটের থেকে বেরিয়ে একদম কাছেই দোকান। ওই যে দোকানটা দেখতে পাচ্ছ, ওই দোকানটা। এখানে ধারে কাছে মোটামুটি সব কিছুরই দোকান আছে। এই যে দোকানটা। তো দোকান থেকে যা যা নেওয়া নেওয়া হয়ে গেছে, এখন ফিরছি বাড়ি। আর এই যে সামনে দেখতে পাচ্ছ না হলুদ রঙের যে বিল্ডিংটা, সামনে কাচের জানলাগুলো আছে, ওটাই হচ্ছে আমাদের বিল্ডিং। আর হ্যাঁ, গ্রসিস বলে একটা রেস্টুরেন্ট, সরি রেস্টুরেন্ট না, বিউটি পার্লার আছে নিচে, ফার্স্ট ফ্লোরে আছে। আর নিচে গ্রাউন্ড ফ্লোরে আছে হচ্ছে একদম বেসমেন্ট আছে। ওখানে হচ্ছে এই যে এখানটায় হচ্ছে বেসমেন্টে, এখানে হচ্ছে সমস্ত গাড়ি টাড়ি থাকে। আর এই যে একদম ঢুকেই এই করিডোর, এই করিডোরের লেফট অ্যান্ড রাইট সাইডে হচ্ছে দুটো করে লিফট আছে, যখন যেটা যার প্রয়োজন হয়, কখনো কখনো একটা লিফটও চালু হয়। তো এখন আমি যাব হচ্ছে লিফটে করে ফোর্থ ফ্লোরে। ফোর্থ ফ্লোরে আমাদের হচ্ছে ফ্ল্যাটটা। এক একটা ফ্ল্যাটে করে হচ্ছে 5টা ফ্যামিলি আছে এক একটা ফ্লোরে। তো আমরা এই যে করিডোর দিয়ে এসে গেলাম, এখানে একটা ফ্যামিলি, সোজা একটা গিয়ে একটা ফ্যামিলি, আর আমার ডান দিকে একটা ফ্যামিলি, আর সোজা হচ্ছে দুটো ফ্যামিলি, আর আমরা হচ্ছে এখানে থাকি। তাহলে টোটাল 1 2 3, আচ্ছা 6টা, হ্যাঁ 5টা বলেছিলাম, 6টা ফ্যামিলি থাকি, মানে এক একটা ফ্লোরে।
ওকে, তো এখন বেজে গেছে 2:30, স্নান টান হয়ে গেছে। তো আজকে দুপুরে খাবার কি আছে দেখাই। লাঞ্চ মেনু আছে এখানে ওই পেঁয়াজকলি আলু ভাজা, ভাত, বেগুন ভাজা, এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ওলের তরকারি, এখানে ডাল, আর এখানে অমলেট করেছি যেটা অর্ধেক মানে ভেঙে গেছে, তার সাথে একটা কাঁচা লঙ্কা। Good evening. তো এখন বিশেষ করার কিছু নেই, অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছি, বাট আজকে অন্যদিন কিছু খেতে ইচ্ছা করে, আজকে সেরকম কিছু খেতে ইচ্ছা করছে না। দেখি ফ্রিজে ওই পেস্ট্রিগুলো আছে, তারপর আজকে এই ক্রিম রোলগুলো এনেছি, এটা খেতে পারি। আর যেটা করলাম, ফ্রিজ থেকে মাছ বের করে রাখলাম। মাছের ঝোল এখন করব না, কালকে করব। কিন্তু না এখন শীতকাল তো, বের না করে রাখলে মানে সকালে এটা বরফ গলতে গলতে রান্নার দেরি হয়ে যায়, যে যার কারণে বের করে রাখলাম ডিপ ফ্রিজ থেকে। ওটা এখন বরফ গলে গেছে, ওটা এখন নিচের এমনি ফ্রিজারে রেখে দেবো, ফ্রিজার মানে ডিপ ফ্রিজ থেকে ফ্রিজারে রেখে দেবো। আর এখন সেরকম কিছু কাজ নেই। চিপস আছে একটু, একটু মুড়ি মাখা আছে, দেখি চা খাই। মুড়ি মাখা, মুড়ি মাখা মানে ওই যে প্যাকেটের মুড়ি মাখাগুলো পাওয়া যায়, ওগুলো আছে। আর একটু চা করে নিই, চা খাই। কালকে মিস্টার মল্লিক এই চিপসটা এনেছে, রামবেলস, বেশ দারুণ খেতে, পুদিনা ফ্লেভারের, পুদিনা টুইস্ট ফ্লেভার। কত বড় প্যাকেটটা এনে দিচ্ছি, রিশু কালকে হাফ শেষ করে দিয়েছে, এখনও আছে। আমি বেশি না, আমি দুটো নিলাম একটু চা দিয়ে খাওয়ার জন্য। আমার কাছে তো এটাই ঠিক আছে। চিড়ে ভাজা, এটাও নিম্বু ফ্লেভার, জিরো কোলেস্ট্রল।
তো চলো আজকের ভিডিওটা শেষ করছি এখানে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে আমাদের বিছানা ফাঁকা, এই ঘরে শুচ্ছি না, তার রিজন হচ্ছে দেখাচ্ছি। এই দেখো ফ্যানটার এই অবস্থা। তো এটা কি কারণে কি হলো না হলো নেক্সট ব্লগে তোমাদের দেখাচ্ছি। এই ব্লগটা আজকে শেষ করে দিচ্ছি, 11:15 বেজে গেছে। আমাদের ওই ঘরে বিছানা হয়েছে, ওই ঘরেই আজকে ঘুমাচ্ছি। তো চলো আজকের মতো টাটা। তো এই যে এখানে দেখো বাবা আর ছেলে সোহাগ করছে। ছেলে সারাদিনে যা কিছু হয়েছে না হয়েছে সব বাবার কাছে এসে বলছে। চলো গুড নাইট, টাটা।